আসসালামু আলাইকুম। HSC ২৫ ব্যাচ আমাদের দেখতে দেখতে আমাদের কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে একেবারে। তো আমাদের একটা কমন প্রশ্ন থাকে কি, ভাই এখন তো admission আসলে সবগুলা কোচিং সেন্টার আমাদের ভর্তি শুরু হয়ে গেছে, বিশেষ করে অফলাইনগুলাতে। তো আমরা তো ভর্তি হব, তো আসলে অনলাইনে ভর্তি হওয়াটা বেশি জরুরি নাকি অফলাইনে ভর্তি হওয়াটা জরুরি? আমি অনেকগুলা পার্সপেক্টিভ কথা বলে তারপরে তোমাকে লাস্টে ফাইনাল একটা ডিসিশন জানাবো, ঠিক আছে? খুব সুন্দর করে ভাইয়ার প্রত্যেকটা পয়েন্টগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবা এবং ভাইয়া যেভাবে বলে ওইভাবে একটু চিন্তা করার চেষ্টা করবা। আসলে এখানে অনেক বড় একটা বিষয় কাজ করবে, কারণ একটা ভুল ডিসিশন এখানে অনেক বড় করে তোমার লাইফে প্রভাব ফেলবে। কারণ তুমি জানো যে এই admission টেস্ট এমন একটা ক্রুশিয়াল একটা জায়গা যেখানে তুমি ভালো করলে তোমার আসলে কোন দিকে রাস্তা গড়বে সেটা অনেকটা ডিপেন্ড করবে। তার জন্য তোমাকে অবশ্যই এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। admission লাইফে এসে যে ছোটো ছোটো পয়েন্টগুলোকে একটু ভালো মতো গুরুত্ব দিতে হবে। আসো পয়েন্টগুলোতে আসি। তো আমি লিখলাম কি অনলাইন নাকি অফলাইন, এটা একটা সবচেয়ে বড় একটা কুইট প্রশ্ন যে আসলে অনলাইন নাকি অফলাইন, আমরা কোথায় আসলে মানে কোথায় করলে আসলে সবচেয়ে বেটার হয় এবং যারা টপ করতেছে তারা আসলে কোথায় করতেছে, ঠিক আছে? চলো আমরা শুরু করি আলোচনা। তো এখানে আমি অফলাইন অনলাইনে কিছু কম্প্যারিজন, এখানে কিছু পার্থক্য আমি দেখানোর চেষ্টা করব এবং সেগুলো দেখানোর পরে আমি একটা ওভারঅল একটা ডিসিশন জানাবো, ঠিক আছে? প্রথম কথা হলো যে অনলাইনের ক্ষেত্রে আর অফলাইনের ক্ষেত্রে কি কি জিনিসগুলোর পার্থক্য দেখা যায়। প্রথম যে পয়েন্টটা আসবে তোমার হলো যে আমি সবসময় এটা বলি যে তোমার হলো যে সরাসরি সরাসরি তোমাকে কিন্তু অফলাইনে কোচিং করা লাগে। সরাসরি যখন তোমাকে অফলাইনে কোচিং করা লাগে তখন তোমাকে হয় ঢাকাতে চলে আসা লাগবে, না হলে তোমার জেলা শহরগুলোতে চলে আসা লাগবে। কারণ ওইখানের বড় বড় যে কোচিংগুলো সেগুলো জেলা শহরে অথবা ঢাকায় ভালো থাকে। তার মানে কি তোমাকে ঢাকায় আসা লাগবে, কেউ ফার্মগেটে আসবে, কেউ মতিঝিলে আসবে, অথবা তুমি যদি তোমার জেলা শহরে আসো, খুলনা জেলা শহরে এসে ক্লাস করা লাগবে, মানে চলে আসা লাগবে। তখন তোমার এখানে কি হয়, তুমি একটা জায়গায় সবসময় পড়াশোনা করে অভ্যস্ত ছিল তোমার একটা নির্দিষ্ট জায়গায়, যে তোমার নিজের বাড়িতে। তো এই জায়গাটা হুট করে চেঞ্জ হলে না আমরা আমাদের এই জায়গার সাথে খাপ খাওয়াই নিতে পারি না। দেখবা যে আমরা যখন কলেজ থেকে ভার্সিটিতে উঠি, যখন ভার্সিটিতে আমরা নতুন পরিবেশে আসি, আমাদের খাপ খাওয়াতে অনেকটা সময় লাগে। আবার যখন স্কুল থেকে কলেজে উঠি তখনও খাপ খাওয়াতে আমাদের সময় লাগে। আমরা একটা বাসা থেকে আরেকটা বাসা যখন চেঞ্জ করি আমাদের খাপ খাওয়াতে সময় লাগে। ঠিক তেমনি যখন তুমি অফলাইনে একটা জায়গা থেকে আরেক জায়গায় আসবা তখন তোমার খাপ খাওয়াতে সময় লাগতেছে। এখানে একটা বড় প্রবলেম। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে, ভাইয়া 4-5 বছর আগে কি এই খাপ খাওয়াতে তাদের কি সময় লাগে না? হ্যাঁ লাগছে, কিন্তু তখন কিন্তু অনলাইনের কোনো অবস্থা ছিল না। এখন যে কম্পারিজন জিনিসটা আসছে অনলাইন আর অফলাইনে, তখন ওই সুযোগটা ছিল না। তখন তোমারও খাপ খাওয়াতে সময় লাগতো, ওরও খাপ খাওয়াতে সময় লাগতো, আরও 100 জনের খাপ খাওয়াতে সময় লাগতো। কিন্তু এখন যদি কেউ যদি তার অল্টারনেটিভ কিছু কি ব্যবস্থা করে ফেলতে পারে বা অল্টারনেটিভ কি সে যদি সমন্বয়ের কিছু করতে পারে, তাহলে তোমার থেকে সে আগাই থাকবে। কারণ তুমি খাপ খাওয়াতে খাওয়াতে অনেকদিন তোমার নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সে কিন্তু ওই জায়গায় অনেকটাই এগিয়ে থাকবে। তাই এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে তোমাকে। তাই আগের 4-5 বছরের সবার যা অবস্থা ছিল এখন আর সবার একই অবস্থা না, কারণ এখানে অপশন খুলে গেছে, এখানে অনলাইন আসছে, অনলাইন অফলাইন মিশ্রণ কিছু জিনিস আসছে। তার মানে কি এখানে তোমাকে একটা নতুন কিছু একটা ফ্লেভার আসতেছে, তার মানে কি এখানে তোমাকে নতুনভাবে চিন্তা করা লাগবে।
এখানে যেটা হয় কি, আমাদের তাহলে কি আমাদের ওই যে আমাদের কি খাপ খাওয়াতে একটা সময় লাগে। এরপরে কি হয়, আমরা ওখানে আসলাম, আসার পরে কি হয়, আমরা ধরো ঢাকায় আসলাম, ঢাকায় আসার পরে আমাদের একটা বিশাল একটা খরচ লাগে। তারপর হলো যে আমাদের এই সমস্যা ওই সমস্যা, এই প্রবলেমগুলো, বাসায় এটা সমস্যা, রান্না এটা সমস্যা, খাওয়া এটা সমস্যা, এই প্রবলেমগুলো সলভ করতে করতে আমার অর্ধেক সময় যায়, ঠিক না? এটা আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীর হয়। আর ওখানে তুমি বাড়িতে নিজের মায়ের হাতের রান্না, তোমার খাবার নিয়ে কোনো প্যারা নাই, তোমার জামা কাপড় ধোয়া নিয়ে কোনো প্যারা নাই, তোমার কোনো প্যারাই নাই, তুমি শুধু পড়বা, খাবা দাবা, এরকম একটা অবস্থা ছিল। কিন্তু এখানে এসে তোমার সব গোছানো লাগতেছে, তোমার সব করা লাগতেছে, তোমার একদম পুরো যাবতীয় তোমার উপর সব দায়িত্ব হয়ে পড়ছে। তখন তোমার উপর কিন্তু একটা নতুন একটা মানে এক্সট্রা প্রেশার জন্ম মানে যুক্ত হয়ে গেছে। শুধু কিসের কারণে? শুধুমাত্র একটা ভালো কোচিংয়ে পড়ার কারণে তোমার এত প্রবলেম ফেস করা লাগতেছে, বা একটা নাম করা কোচিংয়ে অফলাইনে পড়ার কারণে, ঠিক না? এটা হলো একটা মেইন কারণ। অনেকেই ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিলে উদ্ভাসে পড়বা, মেডিকেলে প্রস্তুতি নিলে রেটিনায় পড়বা, মানে এক একটা জায়গায়। কিন্তু এর অল্টারনেটিভ কি কিছু নাই? আমরা চিন্তা করবো পরে। এরপরে আসো ভাইয়া, তোমার তারপরে কি হয়, তুমি যখন জেলা শহরে আসছো তোমার একটা বিশাল একটা খরচ, এই এত বেশি একটা খরচ, যেটা দেখো আমাদের বাবা মা অনেক মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা খুবই বেয়ার করা অনেক কষ্ট, কারণ এক একটা মাসে 15,000 20,000 টাকা করে খরচ যায়। আর তো তোমার হলো যে অফলাইন কোচিংয়ে 18,000 20,000 25,000 টাকা তো থাকে, এবং মান্থলি তোমার 10-12 হাজার যদি তোমার পিছনে তোমার হলো যে এই তোমার পিছনে খরচ যায়, তোমার থাকা খাওয়া এগুলোর পিছনে যাতায়াতের খরচ, এই জিনিসগুলো যায়, তাহলে তোমার এক্সট্রা অনেক বেশি খরচ লাগতেছে অফলাইনের মধ্যে। আমি অফলাইনটাকে শেষ করে তারপর অনলাইনে যাচ্ছি। এই খরচের পরে তোমার যেটা হয় কি, তোমার যাতায়াতে যে পরিমাণ সময়, ধরো তুমি যেখানে ইয়া করছো ঢাকাতে বা তোমার জেলা শহরগুলোতে এত পরিমাণ জ্যাম থাকে, যার কারণে তোমার ওইটা ঠেলে ঠেলে যাইতে তোমার অর্ধেক সময় চলে যায়। সময়ের চাইতে আরো বেশি যেটা যায় এনার্জি নষ্ট হয়। তোমরা দেখবা যে আমার ক্ষেত্রে এটা হয় যে আমি যখন একটা জায়গায় জার্নি করি অনেক বেশি আমার এনার্জি লস মনে হয়, তখন আমার জন্য খুব বেশি আসলে বিরক্ত লেগে উঠে যে মানে কি একটা অবস্থা, এত এনার্জি নষ্ট হয়ে গেল তো আমি কাজে করতে পারবো না। এটা একটা বড় প্রবলেম ফেস করা লাগে। এরপরে আসো, তুমি দেখো এই পয়েন্টগুলো গেল। তারপরে হলো যে এখানে কিছু সুবিধা হলো, সবচেয়ে বড় সুবিধা হলো কোচিংয়ে ভর্তি হওয়ার পরে তুমি কি করবা, তোমার একটা ফ্রেন্ড সার্কেল পাবা যাদের সাথে তুমি বিভিন্ন পড়ার বিষয়ে সরাসরি কথা বলতে পারবা। আরেকটা যে বড় বিষয় থাকে কি, সেটা হলো যে তোমার যে কোনো ধরনের প্রবলেম তুমি সরাসরি শিক্ষকের সাথে কনভারসেশন করে সলভ করতে পারবা, যেটা তোমাকে হয়তোবা আমরা যে অনলাইনের সাথে তুলনা করতেছি অনলাইনে হয়তোবা পাওয়া যাবে না। অনলাইনে হয়তোবা এই জিনিসটা পাওয়া যায় না যে সরাসরি শিক্ষকের সাথে কনভারসেশন, যে আমার এটা প্রবলেম হয়েছে আমাকে এটা সলভ করে দেন, এই প্রবলেমটা কিছুটা ফেস করা লাগে অনলাইনের মধ্যে। দেখো ক্লাস কোনো কারণে তুমি যদি অফলাইনে মিস করো, কোনো কারণে ধরো আজকে তুমি অসুস্থ, আজকে তুমি জ্বর হয়েছে, যেমন আমি তোমাদের এই বিষয়গুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে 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 আজকে আমার ধরো অসুস্থ হয়ে পড়ছে, এমন ধরো তুমি অসুস্থ হয়ে পড়লে তুমি আজকে কোচিংয়ে যেতে পারতেছো না, তখন তোমার কি হবে জানো, তখন তুমি কিন্তু ওই ক্লাসটা আর কখনো ফিরে পাবে না। হয় তোমার ক্লাস নোট, তোমার বন্ধুদের ক্লাস নোট, এগুলা কোনো রকমে ম্যানেজ করে তোমাকে ওই ক্লাস বা ওই চ্যাপ্টার কমপ্লিট করা লাগবে। তার মানে বুঝতে পারতেছো এটা কত বড় একটা বিষয়। এরপর দেখো ক্লাস সংখ্যা থাকবে অনেক কম, একদম ফিক্সড পরিমাণ ক্লাস সংখ্যা। এক একজন ভাইয়া তোমার এখানে সমস্যা হবে কি, তোমার একজন ভাইয়া তোমার ধরো ফিজিক্স পড়াচ্ছে, তোমার ওই ভাইয়ার ক্লাস পছন্দ নাও হইতে পারে, কিন্তু তুমি চাইলে অল্টারনেটিভ কোনো ব্যবস্থা করতে পারবে না। কিন্তু অন্যান্য অনলাইনে কিন্তু সেটার অনেক বড় সুযোগ আছে, সেটা নিয়ে পরে কথা বলবো।
এখন যে ওই যে বললাম না, সরাসরি নিজের প্রবলেম সলভ করা যায়, সরাসরি শিক্ষকের সাথে কথা বলে কনভারসেশন করে, যেটা তুমি আসলে অনলাইনে সেই ফিলটা পাবা না, অনলাইনে সেটা করা পসিবল হয় না। এটা অনলাইনে সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ বলা চলে। এবার আসো, এখানে সময় কম লাগবে। সময় কি কম লাগবে? তোমায় দেখো, তুমি অনলাইনে পড়লে তুমি নিজে বাসায় বসে নিজের বাবা মায়ের কাছে থাকে, মায়ের হাতের রান্না খেয়ে তারপরে তুমি পড়াশোনা করতে পারবা এবং তোমার জায়গাও চেঞ্জ করা লাগতেছে না, তোমার খাপ খাওয়ানোর কোনো বিষয় আসতেছে না। তোমাকে এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হবে অনলাইনের ক্ষেত্রে সেটা হলো যে মোবাইলের প্রতি এডিকশন হয়ে যাওয়া। অনেকে কি করে, মোবাইলটা হাতে পাওয়ার পরে তোমার কি হয়, এত বেশি রিলস দেখে, অনেকে অনেক ধরনের দেখা যায় যে তোমার হলো যে একটা ফ্রেন্ড সার্কেল পাইছে অথবা তুমি অনলাইনে একজনের সাথে পরিচয় হয়েছে, ওই জিনিসগুলো তো তোমরা মুভ করতে থাকো, তখন আর পড়ার থেকে তোমরা এটা খুব দ্রুত বের হয়ে যাও। কিন্তু ভাইয়া যাদের লক্ষ্য থাকবে, একদম মেইন টার্গেট থাকবে যে না আমি আসলে চান্স পেতে চাই, তোমাদেরকে আসলে এই জায়গাগুলোকে সবচেয়ে সতর্কতার সাথে করতে হবে। কারণ তোমাকে এতগুলা জায়গা থেকে তোমাকে সরে এখানে যদি আসতে হয় তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে বলো তো ভাইয়া, তোমাকে অবশ্যই এগুলা থেকে একটু স্ট্রিক্ট থাকা লাগবে, তোমাকে এই জিনিসগুলো থেকে এখন বিরত থাকা লাগবে, তোমার ভালো লাগাকে এখন বিসর্জন দেওয়া লাগবে, এরকম হতে পারে হবে বিষয়টা, ঠিক আছে? খরচ এখানে অনেক কম লাগে, শুধুমাত্র কোর্সের একটা ফি থাকে, ওই নির্ধারিত কোর্স ফির বাইরে আর কোনো ফি লাগে না। কারণ অনলাইনে তুমি ক্লাস করবা, তোমার অনলাইনে মোবাইলে হয় হয় ডাটার একটা খরচ থাকে, আর কিচ্ছু থাকে না, যাতায়াতের কোনো খরচ নাই, আলাদা কোনো মেস ভাড়া নাই, কিচ্ছু নাই, তোমার কোনো ধরনের কিচ্ছু নাই, যেটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। ক্লাস যতবার ইচ্ছা দেখা যায় এক্সামে। এবং দেখো তুমি অফলাইনে যখন এক্সাম দিবা তখন তুমি কি করবা, হ্যাঁ সরাসরি এক্সামের একটা ফিল পাবা, কিন্তু এক্সাম সংখ্যা অনেক সীমিত থাকে, কারণ অফলাইনে এক্সাম তো বেশি নিতে পারবে না, তাও এক্সামের সংখ্যা সীমিত থাকে, এক্সাম মিস হলে কিন্তু ওটা দেওয়ার সুযোগ থাকে না। অনলাইনে কি হয়, তোমার ক্লাস কিন্তু রেকর্ডেড থাকে, যতবার ইচ্ছা তুমি দেখতে পারবা। তোমার এই চ্যাপ্টার তুমি আজকে অসুস্থ, তুমি সমস্যা নেই, তুমি লাইভ ক্লাস না করতে পারলে রেকর্ডেড ক্লাস করতে পারবা। তারপরে তুমি এক্সামে অনেক মানে তুমি যতবার ইচ্ছা এক্সাম দিতে পারবা, এগুলো নিয়েও তোমার কোনো ডাউট বা প্রবলেম নাই। এরপরে আসো ভাইয়া, ক্লাস সংখ্যা অনেক কম থাকে ফিক্সড ক্লাস সংখ্যা থেকে। যেমন অনলাইনে বুয়েট মেডিকেল, দেখো অনলাইনে যেটা হয় কি, তোমার হলো যে বুয়েট মেডিকেল ঢাবি সব তোমার স্বপ্নের যে ক্যাম্পাসে যে ভাইয়ারা থাকে তাদের সরাসরি ক্লাস পাবা, তারা আসলে তোমাকে গাইড করবে, তোমার এক্সট্রা করে গাইডলাইন দিবে, তোমাকে মানে অনেক ক্লাস এক্সট্রা ক্লাস দেয় অনলাইনের মধ্যে দেখবা, গাইডলাইন সেশন থাকে, মেন্টরশিপ থাকে, এই যে এই জিনিসগুলো তোমাকে ফিল করাবে, তোমাকে একটু আলাদা করবে, যেটা তুমি হয়তো অফলাইনে ফিল পাবা না যে এতগুলা জিনিসে। তো অফলাইনে হয়তো বা তুমি যখন খুললে থাকবা তুমি খুব কম ভাইয়াদেরকে পাবা যারা ঢাকা থেকে ধরো গিয়ে গিয়ে পড়াচ্ছে, এই জিনিসটা হয়। কিন্তু তুমি অনলাইনে রেগুলার সেই ভাইয়াদেরকে পাবা, যার যেই ভাইয়ার ক্লাস ভালো লাগে সেই ভাইয়ের ক্লাস তুমি করার সুযোগ থাকতেছে। এটা হলো একটা বড় জিনিস। তার মানে অনলাইন এবং অফলাইনে বুঝতেই পারতেছো তোমার জন্য কত বড় একটা ব্লেসিং অনলাইন। কিন্তু এখানে কথা আছে, অনলাইনে আরও কিছু প্রবলেম আছে, যে ওই যে বললাম না যে তোমার হলো যে অনেক অনেক শিক্ষার্থী ঝরে পড়ে ওই অনলাইনের কারণে। আবার অনেকের ক্ষেত্রে যে জিনিসটা হয় কি, অনলাইনে বেশিক্ষণ ক্লাস করতে পারে না, এরকম কিছু প্রবলেম থাকে। তো এখন ধরো, এখন তোমার কাছে প্রশ্ন হতে পারে ভাইয়া যারা টপ করে তারা কিভাবে করে? যেমন ধরো আমাদের অনলাইনে কথা বলে, আমাদের যে ঢাবি প্লাস ভার্সিটি কোর্সটা সাজানো হচ্ছে, তোমরা হয়তো বা অনলাইনে আরও কিছু পরিচিত ভাইয়াদেরকে আমার সাথে পাবা, আমাদের একটা টিম ওয়ার্ক এইটা নিয়ে গোছানোর কাজ চলতেছে। এখন তোমার কাছে মনে হতে পারে যে ভাইয়া এই যে যে ভাইয়ারা আসবে আপনার সাথে, এই যে যে আপনারা যে ক্লাস নেবেন, আমাদের ক্লাসগুলোর সংখ্যা হবে অনেক বেশি থাকবে, আমরা তোমাদেরকে সব ধরে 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 গুছিয়ে দিব। কিন্তু অফলাইনে সেটা থাকবে না, কারণ অফলাইনে টিচার টিচারের মতো করে পড়াবে। অনলাইনে আমরা যেমন তোমার প্রবলেমগুলো তোমাকে কত সহজভাবে, কারণ আমাকে এইভাবে নিজের মতো করে সুযোগ থাকবে, কিন্তু অফলাইনে ওই ভাইয়াদের নিজের মতো সুযোগ না, ওদেরকে কোচিং সেন্টার থেকে যেটা বলে দেয় সেটাই করবো ওরা, বিষয়গুলো এমন থাকে। তারপরে আমরা তোমাদেরকে একদম ধরে ধরে বেসিক থেকে অ্যাডভান্সে নিয়ে যেতে পারবো, তোমার যে গ্যাপগুলো আছে সেগুলো ফিল আপ করে তোমাকে একটা তোমার হলো যে এমসিকিউ থেকে শুরু করে সিকিউ থেকে মানে এমসিকিউ থেকে শুরু করে তোমার হলো যে রিটেন থেকে শুরু করে মানে যাবতীয় যতগুলা জিনিস গুছানো দরকার আমরা সব কিছু এ টু জেড ধরে ধরে তোমাকে গুছাবো। মানে তোমার ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ যেখানে ইচ্ছা তোমার চান্স পাওয়া দরকার সেইভাবে আমরা তোমাকে তৈরি করবো, মানে কোনো কিছু থেকে কমতি রাখবো না তোমাকে, এইটুকু আমরা বলতে পারি ইনশাল্লাহ। তো এইভাবে আমরা হয়তোবা তোমরা আমাদের খুব দ্রুত কোর্সের অ্যানাউন্সমেন্ট পাবা। তোমরা অনেকেই হয়তোবা জানতে চাও যে ভাইয়া কীভাবে আসলে ভর্তি হবো, ওইটার ব্যাপারে একটু আমি সংক্ষেপে বলে দিই। তোমরা একটু কষ্ট করে আমাদের 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা। মেসেজ দিলে তোমরা আমাদের একটা প্রি বুকিংয়ের এখন কাজ চলতেছে, যখন আমাদের কোর্স লঞ্চ হবে তখন প্রি বুকিংয়ের লিঙ্ক দিয়ে দিব। তো এইখানে মেসেজ দিয়ে তোমরা প্রি বুকিং করে ফেলতে পারো, মেসেজ দিয়ে বলতে পারো যে ভাই আমরা প্রি বুকিং করতে চাই আমাদের জন্য, তখন প্রি বুকিং করলে তোমরা 1000 টাকা কোর্সের একটা ডিসকাউন্ট পাবে, 1000 টাকা ইনশাল্লাহ। তো যারা যারা প্রি বুকিং করতে চাও খুব দ্রুত করে ফেলো, তোমার জন্য অ্যাডমিশনের ভার্সিটির জন্য একটা সেরা কোর্স হতে যাচ্ছে। ভার্সিটির পাশাপাশি তোমাকে ইনশাল্লাহ ইঞ্জিনিয়ারিং মানে সিকে কুয়েট চুয়েট টুয়েট এগুলো অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। তো মেন কথায় আসে, এখন যারা টপ করে তারা কি করে, তাদের ম্যাক্সিমাম শিক্ষার্থী হয় তারা অফলাইন পড়ে এবং পাশাপাশি অনলাইন করে। কিভাবে? অফলাইনে সে যা যেই ক্লাসগুলো মিস করে সে অনলাইনে একটা অল্টারনেটিভ ব্যবস্থা রাখে। আবার তারা কি করে, তাদের যাদের ম্যাক্সিমাম ধরো ঢাকায় বাসা, তার বাসার পাশে অফলাইন কোচিং, তাহলে সে অফলাইনে পড়বে। কিন্তু যারা ওই যে গ্রাম থেকে আসে শহরে আসতেছে, এরা কখনো উচিত না ভাইয়া, তোমাদের অনেক অনেক সাফার করা লাগবে। তোমরা এই সব কারণে অনেক শিক্ষার্থী ঝরে পড়ে, মানে একদম ভালো শিক্ষার্থী চান্স পাওয়ার কথা ওরাও ঝরে পড়তেছে, এইটা করা যাবে না। ধরো যারা ঢাকা, যাদের পাশে মানে এক্সট্রা করে আলাদা করে কোনো ধরনের ঝামেলা নাই, যাদের ফ্যামিলি একটু স্বাবলম্বী অবস্থা আছে, তোমরা অফলাইনে পাশাপাশি অনলাইন করতে পারো, কোনো সমস্যা নেই। বাট আমার কাছে মনে হয় যে যদি তুমি নিজেকে ধৈর্য ধরে নিজের স্বপ্নের দিকে আগাতে চাও তাহলে অনলাইন তোমার জন্য সবচেয়ে বেস্ট অপশন। তুমি ধরো এই যে ধরো কোর্স ফি কিন্তু আমরা খুব বেশি রাখি না, আমাদের কোর্স ফি নিয়ে কথা চলতেছে খুব, আমরা ইনশাল্লাহ একটু গুছানো হইতে তোমাদের জন্য অল্প কোর্স ফি দিয়ে তোমাদেরকে একটা ভালো একটা ঢাবি থেকে ভার্সিটি গুচ্ছে সম্পূর্ণ কমপ্লিট করাবো। তো এইখানের মধ্যে তুমি দেখো এই কোর্সে তুমি যখন ভর্তি হবো তোমার একটা ভালো একটা একটা পুরো একটা সময় জুড়ে একটা অল্প একটা ফি দিয়ে তোমাকে একটা সেরা জার্নি আমরা উপহার দিব। তো এরকম আর কি বিষয়টা থাকে অনলাইনের ক্ষেত্রে, যেটা অফলাইনে তোমার জন্য পাওয়া খুব কঠিন। আমাদের এই পুরো কোর্সে তোমার অফলাইনে হয়তো বা দেখবা যে এক মাসের খরচে হয়ে যাচ্ছে, মানে বিষয়টা এমন, মানে এক মাসে কোচিংয়ের খরচেই তোমার এটা আমাদের পুরো কোর্স ফির সমান, বিষয়টা এমন হয়ে যাবে। তো ইনশাল্লাহ তোমরা ভালো মতো প্রস্তুতি নাও। এখন আগে HSC পরীক্ষা শেষ হোক, আপাতত তোমরা একটু চিন্তা ভাবনা করে রাখো, এখনই সে মুভ করতে হবে এমন না, আস্তে আস্তে ডিসিশন নাও, পরীক্ষা শেষ অবধি ডিসিশন নিতে পারবা, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমাদের এই 1000 টাকার অফারটা লুফে নিতে চাও তোমরা অবশ্যই অবশ্যই দ্রুত প্রি বুকিং করে ফেলো। এটা আমাদের অবশ্যই এই যে ভর্তি আমাদের কার্যক্রম যখন শুরু হবে, আমাদের HSC exam চলাকালীন সময় অবধি এই 1000 টাকা ডিসকাউন্টটা কিন্তু তোমরা পাবা। কারা পাবে? যারা প্রি বুকিং করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।